বাংলাদেশকে সেবাদাস রাষ্ট্র করার জন্যই জিয়া হত্যাকাণ্ড, বললেন Mirza Fakhrul Islam Alamgir. No helmet no fuel, মন্ত্রী এমপির লোক হলো ছাড় নয়, বললেন ওবায়দুল কাদের। সুষ্ঠু নির্বাচনকে জাদুঘরে পাঠিয়েছে সরকার, বললেন রুহুল কবির রিজভী। পুঁজিবাজার সংস্কারের উদ্যোগ নেওয়া হচ্ছে, বললেন সালমান এফ রহমান। জিয়াউর রহমানের ভাবনা নিজের মনে করতে হবে, বললেন গয়েশ্বরচন্দ্র রায়। রোহিঙ্গাদের অনিরাপদ স্থানে পাঠানোর বিরুদ্ধে জাতিসংঘের দৃঢ় অবস্থান। লন্ডনে পুলিশের সঙ্গে ফিলিস্তিনিপন্থীদের সংঘর্ষ, গ্রেপ্তার 40। ঢাকা জেলা বিএনপির সভাপতি আশফাক কারামুক্ত। সিলেটের সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা। ঢাকার পানিতে ক্যান্সার সৃষ্টিকারী উপাদান পাওয়া গেল। ঘূর্ণিঝড় রিমালে সাতক্ষীরায় 2 কোটি টাকার আমের ক্ষতি। রিমালে ক্ষতিগ্রস্ত মোরেলগঞ্জের 300 কিলোমিটার সড়ক। বাংলাদেশের সঙ্গে বাণিজ্য ও বিনিয়োগ বৃদ্ধি করতে চায় অস্ট্রেলিয়া। সিলেটে আকস্মিক বন্যা। বাস মালিকদের প্রেসক্রিপশনে কক্সবাজার স্পেশাল ট্রেন বন্ধ করা হচ্ছে। সিরাজগঞ্জে অদ্ভুত খেলা দেখতে শত শত নারী পুরুষের ভিড়। এলিভেটেড এক্সপ্রেসওয়ের শেয়ার হস্তান্তরের স্থিতি অবস্থার মেয়াদ বাড়ল। পুতিনের পর কে হতে যাচ্ছে রাশিয়ার নতুন প্রেসিডেন্ট? প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের ভাইবা নিয়ে নতুন সিদ্ধান্ত। তামাক নিয়ন্ত্রণ আইন যুগোপযোগী করার দাবি। চট্টগ্রামে অর্ধশতাধিক জলদস্যুর আত্মসমর্পণ। 5 মিনিটের ঝড়ে লণ্ডভণ্ড দিনাজপুর। পটুয়াখালীর কলাপাড়ায় বিদ্যুতের লাইন মেরামত করতে গিয়ে লাইনম্যানের মৃত্যু। কিশোর কিশোরীদের মনের অজানা প্রশ্নের উত্তর দেবে বাংলা মেডিকেল জিপিটি। মানিকগঞ্জে আইনজীবীর স্ত্রীর ঝুলন্ত মরদেহ উদ্ধার। ফেনীতে জামানত হারাচ্ছেন 4 প্রার্থী। দিনাজপুরে ট্রাক ট্রাক্টর সংঘর্ষে নিহত এক। কোরবানি ঈদকে ঘিরে পশুর হাটে বেড়েছে অজ্ঞান পার্টির তৎপরতা। নির্বাচনী প্রচারণার সময় মেয়র প্রার্থীকে গুলি করে হত্যা। ঠাকুরগাঁয়ে হঠাৎ ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি। ভূমিকম্প সহনশীল নগর উন্নয়নে জাইকার সহযোগিতা চাইলেন গণপূর্তমন্ত্রী। সুন্দরবন থেকে হরিণ সহ 56টি মৃত প্রাণী উদ্ধার। কুমিল্লায় শীত কেটে চুরি, দেখে ফেলায় গৃহকর্ত্রীকে হত্যা। আবারও ভয়ঙ্কর মার্কিন ড্রোন ভূপাতিত করল ইয়েমেন। ফিলিস্তিনি যুবকের গাড়ি চাপায় নিহত 2 ইসরায়েলি সেনা। শরীয়তপুরে সাংবাদিকদের মারধর, সপ্তাহ পেরিয়ে গেল গ্রেপ্তার হয়নি কেউ। ইসিতে নতুন সচিবের যোগদান। রাজবাড়ীর গোয়ালন্দে 75 বছর বয়সে তৃতীয় বিয়ে করল বৃদ্ধ। বাবার দেহাংশ শনাক্তে কলকাতায় ডাক পেলেন এমপি কন্যা ডরিন। জয়পুরহাটের ক্ষেতলালে ভোটের 20 দিন পর পাওয়া গেল 2100 ব্যালট। সিলেটে নির্বাচন শেষে পুলিশ প্রিজাইডিং অফিসারের ওপর আওয়ামী লীগ নেতাদের হামলা। নোয়াখালীর চাটখিলে নির্বাচনী সরঞ্জাম ছিনিয়ে নেওয়ার সময় পুলিশের গুলিতে আহত 5। রাইসির দেহরক্ষীকে নিয়ে নানা রহস্য দানা বাঁধছে। রাজশাহীতে ট্রেনে কাটা পড়ে নিহত 2। জাতিসংঘের উপর ক্ষোভ ঝাড়লেন এরদোয়ান। ব্ল্যাঙ্ক হেডেড প্রতিযোগিতায় যোগাযোগ বিচ্ছিন্ন কুমিল্লার 15 গ্রাম। উপজেলা নির্বাচনে কিশোরগঞ্জে চুন্নুর আসনে লাঙ্গলের ভরাডুবি। রাজধানীর বাড্ডায় গ্যাস সিলিন্ডার বিস্ফোরণে নিহত এক। খুলনার পাইকগাছায় জোয়ারে ভাসছে 3টি গ্রাম। বাংলাদেশিদের ভিসা নিয়ে বড় সুখবর দিল ওমান। ইসরায়েল থেকে রাষ্ট্রদূত প্রত্যাহার করে নিল ব্রাজিল। ফেনীতে ব্যালটের ছবি ছড়ানো সেই ছাত্রলীগ নেতার শাস্তি।
যশোরে আত্মহত্যা ও পানিতে ডুবে দুইজনের মৃত্যু। কানাডায় বাংলাদেশের নতুন হাইকমিশনার নাহিদা। ছাত্র অধিকার পরিষদের কাউন্সিলের তারিখ ঘোষণা। বিধ্বংসী সুপারসনিক ক্ষেপণাস্ত্র পরীক্ষা করল ভারত।